আমাকে একজন কোশ্চেন করেছে, পুকুর ভরাট করে কি বাড়ি করা আইনত কোনো সমস্যা রয়েছে? তো খুব সহজভাবে একটা কথা বলবো, পুকুর ভরাট করে বাড়ি করা এটা আইনত একদম সঠিক নয়। কারণ পুকুর যেখানে রয়েছে তার মানে তার আরএস পর্চা এবং এলআর পর্চা এবং কেভি যে খতিয়ান খতিয়ান হয় সেই খতিয়ানে কিন্তু সেখানে রেকর্ড পুকুরই রয়েছে, অর্থাৎ ওটা পুকুর। সেই পুকুরকে যদি আপনি জোর করে মাটি দিয়ে বন্ধ করে সেখানে বাড়ি করেন, সেইটা কি কোনো আইনত কাজ হবে? আমার কিন্তু মনে হয় এই ধরনের কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন। এবং পুকুর রেকর্ড করা জায়গা কখনোই ভুল করেও আপনারা কিন্তু কিনবেন না, এতে কিন্তু আপনাদের পরবর্তীকালে অনেক রকম বিপদ আসবে। কারণ পুকুর রেকর্ড করা জায়গাতে আপনি কোনো রকমই মিউটেশন, কনভার্সন, খাজনা, প্ল্যান পাস, হোল্ডিং কোনো কিছুই করতে পারবেন না, কারণ তার রেকর্ড যেহেতু পুকুর রয়েছে। তাই এই টাইপের কাজ করার আগে চিন্তা ভাবনা করবেন এবং আমার সাজেশান যদি শোনেন, কোনো মতেই এই জায়গা কিনবেন না এবং এরকম জায়গা থাকলে পরও সেখানে বাড়ি করবেন না।